একটা নারী চার কান বিয়া করতে পারে না একটা পুরুষ কেন চার কান বিয়া করে এই কথার সমাধান কি আপনারা দিতে হবে জোরে জোরে কোন কথা ঠিক কিনা একটা পুরুষ কয় খান বিয়া করতে পারে এই কথা কয় না কয় আর একটা নারী কেন চার কান বিয়া করতে পারে না এই সম্বন্ধে আজকে কথা হবে আপনারা শুনবেন না চলে যাইবেন

কবে এমন পুনত্ব তে মা তোমাদের মতিমানদার ছিল মক্কা দিজা দেখো কত সুন্দর করে আল্লাহর পথে মানানসে মা দিয়া তোমাদের মতিমানদার ছিল মা আসিয়া কত সুন্দর করে আল্লাহর পথে মানানসে জোরে কোন কথা ঠিক কিনা মা দের আজকে জোরে এই যদি তোমরা দরবারে যখন চলে গেছেন দর্প এই তিনটা নারী যখন জিজ্ঞাসা করেছেন পুজুর কে একটা পুরুষ চার বিয়ে করতে পারে একটা নারী কেন চার করতে পারে না এই কথার

আবার তোলা চলে গেছেন যাওয়ার পরে এই ছোট্ট বাচ্চা এই ছোট্ট কন্যাটক বাবা মুখে প্রত্যেক দিন কাশি দেখি আনন্দ দেখি আজকে কেন দেখি না আজকে কি আপনি মন খুলে বলবেন না এইবার আবু আনিকা রহমাতুল্লাহ আলাই ডাকে বলতেছে মা দে আমার আজকে মনটা দুর্বলতা হয়ে গেছে আমি আকাদিসের বান্ডার আমি অত্যন্ত কাদিসে কত চলাফেরা করি আমি আদিস মতাবে কথা বলি আমি মাস্টার মাসাল দিয়ে কথা বলি কিন্তু তিনটা দাদি আমার কাছে যখন এসে একটা প্রশ্ন করেছে এই প্রশ্নের উত্তর দিতে আমি পারব না এই উত্তরটা যখন কথাটা যখন জানতে পারলেন ছোট্ট মিটকে বলতাছেন আপ্পা যাব আপার কাছে কি পোস্ট করেছে তিনটা লাড়িয়া আমার কাছে একটু কুলে বলেন ইমামে আবু আলী ফরহমাতুল্লাহ আলাইহি যখন ডকে বলতাছেন এ ছোট্ট মত চলো এই তিনটা লাড়ি এসে আমাকে ডেকে ডেকে বলতো সে বলে কিয়া বলে একটা পুনো চারকাল বিয়ে করতে পারে একটা দাড়ি কেন চারকাল বিয়ে করতে পারে না এই সমাধান কিন্তু আমি দিতে পারবো না এই কথা সঙ্গে সঙ্গে ছোট্ট মেয়েটা যখন জানতে পারলেন জানার সঙ্গে সঙ্গে ছোট্ট বিয়ে ডাক দেব আপনার কোনো টেনশন না এই প্রশ্ন উত্তর আপনার মেয়ে যথেষ্ট জোরে জোরে কম সুবাহ

الله رب العالمين، قرآن برادل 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 الرحمن برادل الرحمن الرحمن ملكي কথা বলে না রহমান মানে কি আল্লামাল কোরআন ওই কোরআনটা নিয়া যা ওই কোরআনটা পড়ো যত কোরআন পড়বা তত কিন্তু তোমার অন্তর ঠান্ডা থাকবে যত কোরআন পড়বে কোরআন সাথে mohabbat করবা আল্লাহ পাক তোমার কোরআনের বিনিময়ে আল্লাহ দিলটা তোমাকে আলোকিত করে দিবে এই কোরআনটা যত বারবার বার পড়বা আল্লাহ কোরআনের বিনিময়ে আল্লাহ তোমার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবে ইনামদার মতলমাত এক ফতোনা

কত বড় বান্দা তোমার মারি কাজ করেছে কত বান্দারা কাজ করেছে কত বান্দারা তোমার নিকৃষ্ট কাজ গোলা করেছে এই কত গোলা বান্দা তোমার চার রাতে বাদ করেছে কত বান্দারা তোমার কোরআন করেছে তোমার নবীর উপর ঈমান এনেছে তোমার উপর ঈমান এনেছে তোমার আল্লাহকে বিশ্বাস করেছে এই সমস্ত বান্দাদেরকে তুমি কেমন করে জান্নাতের মধ্যে দিবা কোন লোকটা জাহান্নামে কোন লোকটা জান্নাত এই লোকটাকে কেমন করে তুমি বেঁচে বেচে জান্নাতের মধ্যে দিবা জাহান্নামের মধ্যে দিবা আল্লাহ রাব্বুল আলামিন তাকদিমত সব

কয়েটা প্রাণী তিনটা প্রাণী এক একটা আসবা দুই নাম্বার প্রাণী একটা কাক নিয়ে আসবা তিন নাম্বার প্রাণী একটা কাক পক্ষী দুই নাম্বার এক নাম্বার একটা ময়ূর দুই নাম্বার কোয় একটা মরত তিন নাম্বার কোলে একটা কাক এই তিনটা প্রাণী যখন মুসা পাইকাম্বার আল্লাহ পাক যখন হুকুম করে দিল এইবার মুসা পাইকাম্বার তিনটা প্রাণী নিয়ে আসবে এইবার তিনটা প্রাণী যখন নিয়ে আসলেন এই তিনটা প্রাণী নিয়ে এসে আল্লাহর দরবারে

মোরক তিন নাম্বার প্রাণী কি কথা না তিন নাম্বার প্রাণী কি কাক এই তিনটা প্রাণী দরবারে কাজিরা হয়ে গেল আল্লাহ করে দিলেন তুমি কাজ বলে তুমি করটা নিয়ে এসে এই তিনটা প্রাণীকে জবাই করে একত্রিত একত্রিতভাবে সুন্দর করে এক ডেকচির মধ্যে উঠাইয়া তুমি পাকান শুরু করে দাও জোরে জোরে কথা ঠিক কিনা এবার মুসাল আলহি সালাম এই তিনটা প্রাণী নিয়ে আসলে নিয়ে এসে সুন্দর করিয়া কি করলেন জবাই করিয়া এইবার তিনটা প্রাণী ছেলে সুন্দর করে কুসা কুসা করে কাইটা একটা ডেকের ভিতর উঠা দিছেন যেরকম সোভাহান এখন ডেকের ভিতর উঠা দিলে কি হবে কথা কয় না কি হবে হ্যাঁ মিশা যাবে যেরকম কথা ঠিক কিনা তাহলে তিনটা প্রাণীর গোস্ত এক জায়গায় করিয়া মিশাইয়া এবার ময় মশলা দিয়ে কি করতেছে পাকান শুরু করে দিসে এবার পাকান শেষ মুসাফাই কামা ডাক তো জাম্মা আপটা টুকুট পাখি দিয়ে

আল্লাহ আমার পক্ষে না এই তিনটা প্রাণীর গোস্ত আমার তিন জায়গায় করা আমার পক্ষে সম্ভব না

তিনটা পানিকে জবাই করেছি আবার জবাই করে আমি ট্যাক্রি ভিতর উঠাইয়া আমি পাপ করিয়েছি কিন্তু আপনি আমাকে বললেন তিনটা পানির গোস্ত তিন জায়গায় করো আমার পক্ষে সম্ভব না আমার পক্ষে সম্ভব না আমার পক্ষে সম্ভব না বাদান দে এইবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন বাদান দে আল্লাহ অন্তরের খবর জানে কি জানে না আল্লাহ কি অন্তরের খবর জানে আলদা যেটা সত্যি ডাক দিয়ে বলতেছে এ বুসা ভাই কামবা শোনো শোনো এই যে তিনটা প্রাণীর গোস্ত এক জায়গায় করেছো তিনটা প্রাণীর গোস্ত তিন জায়গায় দাও দেখো ময়ের গোস্ত দাও এইবার মোরগের গোস্ত দাও এইবার কুরের গস্ত কুকুর এক দাও মুসা пайগম্বর বলছেন আমার পক্ষে সম্ভব না এরंदर মাসলমত এক টিপ টাইপ মুসা пайগম্বর তিন জায়গায় করতে পারলাম মুসা пайগম্বর চ্যালেঞ্জ দাও হয়ে গেল এইবার চ্যালেঞ্জ দাও কম পাবো আল্লাহকে ডাক দিতে বলছি আল্লাহ গো আমার পক্ষে সম্ভব না আমার পক্ষে সম্ভব না আল্লাহ রব্বুল আলামিন ডাক দিতে ও মুসা пайগম্বর তুই টাকা টাকা দাও চকর আচ্ছা মার যখন এই সমস্ত লেখার বান্দারা যারা আমল করবে তার নাপার মানি কাজ করবে যারা মানুষ হয়ে মানুষকে নির্যাতন করবে যারা পাপিষ্টর মধ্যে গুণার মধ্যে জড়িত থাকবে যারা বান্দাদেরকে যারা গুণার মধ্যে জড়িত থাকবে তাদেরকে আমি আন নামের মধ্যে পথ করে দেব যারা ভালো কাজ করবে কোরআন ফলা উঠবে এবার তারা প্রতিষ্ঠানকে ভালো করবে যারা মাদ্রাসার মধ্যে যারা জড়িত থাকবে যারা জান্নাতের কাজ করবে এদেরকে দেখে দেখে আমি জান

ময়ূরের যতগুলা বস্তু আছে অস্ত ময়ূরের বস্তু গুলা একত্রিত ভাবে টাচ টাচ টাস টাস করে ডেকে ডেকেয়া এইরকম ভাবে চট চট করে ডেকেয়া একত্রিত কয়ে মোরো কয়ে গেছে আর কয়টা প্রাণী আছে কয়েকটা প্রাণী এক নাম্বার কি ময়ের দোস্ত হয়ে গেছে এবার ময়ূর কিন্তু গেল আবার কিন্তু দুইটা আল্লাহ তুমি কি এটা দেখছো যে আমি তো দেখতে পালাইছি আল্লাহ এইটা তো ময়ের হয়ে গেছে বলে আর কয়েকটা প্রাণী আছে বলে দুইটা প্রাণী আছে এইবার সঙ্গে সঙ্গে এই দুইটা প্রাণীর নাম বলেছে দ্বিতীয় নাম প্রাণীটার নাম কি